বলো গুড ইভিনিং, গুড ইভিনিং। চলো তোমার পয়লা বৈশাখের জামাগুলো দেখিয়ে দিই। মাম্মা, তোমার পয়লা বৈশাখের জামাগুলো দেখাবে? দেখাবে বলো, দেখাবে কি বলো? চলো পয়লা বৈশাখের জামাগুলো সোনার দেখিয়ে দিই। হাত দিও না, হাত দিও। তাহলে তোমার পয়লা বৈশাখের জামাগুলো দেখিয়ে দিই। চলো চলো চলো, টাটা দাও, টাটা দাও, টাটা। চলো দেখাও। ফার্স্ট এটা, তাই তো? এই যে মামামের ফার্স্টে এই জামাটা হয়েছে, এই দেখো। আচ্ছা, একটা একটা করে দেখি বাবাই, না একটা একটা করে দেখি। এই দেখো এই ড্রেসটা, এই যে এটা, এটা পছন্দ? চলো আরেকটা দেখো। তো প্রথম ড্রেস দুটো ওর ঠাম্মি ওকে দিয়েছে, এই যে আগে যেটা ফার্স্ট দেখালাম ওটা, আর এটা, এই দুটো ওর ঠাম্মি ওকে পয়লা বৈশাখে দিয়েছে। আর আমরাই কিনতে গেছিলাম, আমি আর ওর পাপা আর কি, আর পছন্দ করে কিনেছি। কেমন হয়েছে ওর জামাগুলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর এটাও ভীষণ কিউট, দেখো। চলো এটা পরো, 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 পরো। এই একটা সোনার এই ড্রেসটা দেখো, এটাও খুবই মিষ্টি। এবার যে জামা দুটো দেখাবো সেটা হচ্ছে সোনাইয়ের মামা বাড়ি থেকে দিয়েছে। এই যে ইয়েলো আর হোয়াইট কম্বিনেশনের এই ফ্রকটা খুবই সুন্দর দেখতে, আর এটাও সোনাইকে পরাবো। তবে এতগুলো জামা হয়েছে পয়লা বৈশাখে কোনটা যা পরাবো তো সেটাই বুঝতে পারছি না। তো এটাও হয়েছে, এটাও খুবই সুন্দর একটা চকলেট কালারের ফ্রক। তো এই দুটো হয়েছে মামার বাড়ি থেকে, তার সাথে দুটো ছোট্ট ছোট্ট প্যান্টু। তো এই হচ্ছে ব্যাপার, সোনাইয়ের এতগুলো জামা হয়েছে। তো তোমাদের কতগুলো পয়লা বৈশাখের জামা হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। আগামীকাল নববর্ষ, আশা করছি ভিডিওটা তোমরা নববর্ষের দিনই দেখতে পাবে। তো সবাইকে জানাই শুভ নববর্ষ।